ক্রিকেটে পুনর্জন্ম তো অনেকেরই হয়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সাইফ হাসান ব্যতিক্রম। নতুন জন্মকে ধারাবাহিকতায় রূপ দিয়েছেন। প্রত্যাবর্তনের পর এবছর 9 ম্যাচে 24 ছয় হাঁকিয়েছেন সাইফ, এক ম্যাচেই 7টি।
কাপে সাইফ হাসানের পুনর্জন্ম, এবার আফগানিস্তান সিরিজে দেখিয়েছেন কতটা বদলেছেন, হয়েছেন পরিপক্ক। আন্তর্জাতিক টি-20তে অভিষেক রাঙাতে পারেননি। প্রথম ৬ ম্যাচে ৪২ রান, ৬ মাত্র ৩টি। ব্যর্থতার গ্লানি নিয়ে বাদ পড়েছিলেন দল থেকে। তবে ২ বছর পর সাইফ ফিরেছেন ভিন্ন রূপে। এশিয়া কাপে ওপেন করলেও আফগান সিরিজে খেলেছেন ৩-এ, তবে সবখানেই সফল সাইফ।
এই সিরিজের আগে কোচ আমাদের জানিয়ে দেন আমি ৩ নম্বরে ব্যাট করব, সেই অনুযায়ী প্রস্তুতি নিয়েছি।
ক্যারিয়ারের দ্বিতীয় অধ্যায়ে সাইফের পরিসংখ্যান ঈর্ষণীয়। সবশেষ ৯ ইনিংসে ১৪ চারের বিপরীতে ২৪ ছয়। কেবল আফগানিস্তানের বিপক্ষে সবশেষ টি-20তে সংখ্যাটা ৭। টি-20তে বাংলাদেশের হয়ে এক ইনিংসে সবচেয়ে বেশি ছয়ের রেকর্ডে দ্বিতীয় স্থানে সাইফ। আরব আমিরাতের বিপক্ষে সেঞ্চুরি ইনিংসে ৯ ছক্কায় প্রথম স্থানে পারভেজ ইমন, ৬ ছক্কায় ৩ নম্বরে আরেক তরুণ তানজিদ তামিম। এক বছরে টাইগারদের হয়ে সবচেয়ে বেশি ছয়ের কীর্তিতেও শীর্ষ ৫-এ সাইফ। ৩০ ছক্কা নিয়ে সবার উপরে তানজিদ তামিম, ২৪ ছক্কা সাইফের, যদিও খেলেছেন বাকিদের চেয়ে অর্ধেকেরও কম ইনিংস।
গত ২ বছর ধরে এমনভাবে ব্যাটিং করার চেষ্টা করছি, আমি সবসময় ব্যাটিংটা উপভোগ করার চেষ্টা করি, চাপ না নিয়ে নিজের খেলাটা খেলতে চাই।
শুধু সাইফ নয়, তারুণ্যের হাত ধরে মূলত বদলে গেছে বাংলাদেশের টি-20 দলও। চলতি বছর জিতেছে টানা ৪ সিরিজ, মেরেছে ১৭১ ছয়, টেস্ট খেলুড়ে দেশের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। ব্যাট হাতে সাফল্যে বদলে গেছে সাইফ হাসানের জনপ্রিয়তাও। আফগানদের বিপক্ষে শেষ টি-20-র পর শুধু ফেসবুকেই তার ফলোয়ার বেড়েছে প্রায় ১ লাখ।